তো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমার একটা নিউ ভিডিওতে আমি আজকে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই পাঁচটা পোকেমন কার্ড নিয়ে আসছি। পাঁচটা পোকেমন কার্ড আজকে এগুলো আনবক্সিং করবো and এগুলোর মধ্যে কি পাওয়া যায় দেখা যাক। প্রথম বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলে শুরু। বিসমিল্লাহ, প্রথম কার্ড, প্রথম কার্ড দিয়ে শুরু করলাম। আমি এতটা ওগুলোর বিষয়ে আমার ধারণা নাই, তোমরা কিছু মনে করো না, আমি চিনি না এগুলো কি নিয়েছি। ইউনিক ইউনিক লাগতেছে আমার কাছে, ইউনিক, এগুলো সব কিছু ইউনিক লাগতেছে, ইউনিক ইউনিক লাগতেছে। দেখেন গ্যাস, তো কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, একটার ভিতরে সাতটা আটটা করে থাকে, সাতটা আটটার ভিতর থাকে, একটার ভিতর সাতটা আটটা। আরেকটা, আরেকটা খুলল, ও ও তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আলাদা রাখি, আমি আলাদা রাখি কার্ডগুলো, এগুলো সাইডে, এই কার্ডগুলো আমি যেমনে তেমনে কইরা ফোনটা রাইখা ভিডিও করতাছি, কেউ কিছু মনে করো না, যেমনে তেমনে করে রাইখা, আমার কাছে রাখার মতো কিছু নাই। দেখছো ইউনিক, 1 2 3 4 5 6 7 8, আটটা করে থাকে একটার ভিতর। আমি কোনো সময় এটা এই পোকেমন খেলি নাই, আজকে কিনলাম আগ্রহ কইরা। এই যে পোকেমন কার্ড, এই যে এগুলো সাইডে রেখে দিলাম। এই যে আরেক প্যাকেট, এগুলো সাইডে রেখে দিলাম, সবগুলো সাইডে রেখে দিলাম। তৃতীয় নাম্বার প্যাকেট, দাঁড়াও খুলতে খুলে খুলে না কেন ওটা? এটা একটু বেশি শক্ত ছিল। বিসমিল্লাহ বলে খুলে ফেললাম তৃতীয় নাম্বার প্যাকেটটি। এই যে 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 এই যে, কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, তো কেউ কিছু মনে করেন না ভাই, কারণ যে আজান দিতেছিল তো তাই ভিডিওটা করতে পারিনি। এটা আমাদের কয় নাম্বার প্যাকেট? 3-4 নাম্বার। হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে যে এগুলো আমি কোনো সময় খেলি নাই, পোকেমন কোনো সময় আমার খেলা হয় নাই, কিন্তু এগুলা কিনতে বা আনবক্স করতে বা কালেকশন করতে আমার বেশি ভালো লাগে। এই যে দেখতে পারতেছেন, এগুলো রেখে দিলাম সাইডে। এগুলো বাড়তি বাড়তি লাগে না। 1 2 3 4 5 6 8, ঠিক আছে, ওকে। 3 নাম্বার, সরি 3 নাম্বার ওটা ছিল। পরের বক্স এটা। পরের প্যাকেটটা আনবক্স করে নিলাম। আমার লক্ষ্য হলো পিকাচু। আমি যদি পিকাচুটা পাই তাহলে তো it's okay. Pikachu, Pikachu, এটা কি ড্রাগন কি এটা? পিকাচু, হ্যাঁ গাইস পিকাচু পাইলাম না। এগুলো রেখা দিই সাইডে। লাস্ট, আজকে আমাদের দিনের লাস্ট প্যাকেট। এটার মধ্যে যদি পিকাচু পাই, এটার মধ্যে যদি পিকাচু পাই গাইস, তাহলে তো কাম হয়ে গেছে। এই যে নাই পিকাচু, নাই নাই নাই। এটা কি? এটা কি জানি না। এটা নাই, এটা নাই। হ্যাঁ, হতাশা। গাইস আমরা পিকাচু খোঁজার চেষ্টা করলাম কিন্তু পিকাচু পাই নাই। যে কয়টা পাইছি ভালোই। এই যে এই যে।